নতুন নবী হলো ইউসাবিন নুন ইউসাবিন নুন নতুন নবী হওয়ার পর চল্লিশ বছরের আজাব শেষ হওয়ার পর ইউসাবিন নুন বানু ইসরায়েলকে বলছে আমরা যা ভুল করেছি করেছি এবার চলো আল্লাহর আদেশ মেনে আমরা জেরুজালেম যুদ্ধ করে বিজয় করি বানু ইসরায়েল বলল ঠিক আছে অনেক ভুল হয়েছে আমরা যুদ্ধ করে জেরুজালেম বিজয় করি বানু ইসরায়েল যুদ্ধ করতে গেল যুদ্ধ করতে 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 এখন জয় হবে হবে যখন জয় হবে হবে তখন শুক্রবার বিকেল কখন বলেন তো শুক্রবার বিকেল ওই যে হাদিসে আছে শুক্রবারের দিন একটা সময় দোয়া কবুল হয় তো অধিকাংশ মহাত্ম বলেছে বিকেলে দোয়া কবুল হয় কেন বলেছে বিকেলে শুক্রবার বিকেলের কথা সেটাই এখন আসতেছে এই ঘটনা তো শুক্রবারের সূর্য ডুবে গেলে শনিবার শুরু হবে ইয়ো মুস শনিবার শনিবার শুরু হলে ইহুদি ধর্ম অনুযায়ী যুদ্ধ নিষিদ্ধ এবাদতের দিন যুদ্ধ বন্ধ তাহলে যুদ্ধ চলতে চলতে যদি বন্ধ হয়ে যায় তাহলে আবার যখন রবিবারের দিন যুদ্ধ শুরু হবে এই রকম অবস্থায় আর ফিরে আসা যাবে কিনা তার গ্যারেন্টি নাই তখন ইউসাবিন নুন আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ হা দিহিমনা হে আল্লাহ হে সূর্য আন্তামা ও আনামা আমরুন হে সূর্য তুমি আল্লাহর আদেশে আদিষ্ট আর আমি ইউসাবিন নুনও আল্লাহর আদেশে আদিষ্ট হে আল্লাহ আজকের জন্য এই সূর্যকে আপনি থামিয়ে দিন আমাদের নবী মোহাম্মদ সাল্ল্লাহ আলি ওাসাল্লাম বলছেন সূর্য আল্লাহ সৃষ্টি করার পর থেকে নিয়ে আজ পর্যন্ত কোনোদিন থামেনি শুধুমাত্র একজনের জন্য আল্লাহ সূর্য থামিয়ে দিয়েছিলেন সেটা যে ইউসাভিন্ন নুনের দোয়ার জন্য বলেন আল্লাহ ইউসাবিন্ন নুন দোয়া করল আল্লাহ সূর্য থামিয়ে দিলেন মুফাসরিন একরাম লিখেছে সূর্য তিন দিন পর্যন্ত থেমেছিল কেউ লিখেছে পাঁচ ঘন্টা কেউ লিখেছে ছয় ঘণ্টা যতক্ষণ হোক সূর্য থেমেছিল আটকে ছিল যতক্ষণ না তারা যুদ্ধ করে জেরুজ বিজয় করে সূর্য যখন আমাদের জেরুজ বিজয় করা শেষ তখন সূর্য আবার চলা শুরু করল বোখারি থেকে সহি বিশুদ্ধ সূত্রে এবং কোরআনের মাধ্যমে সকলভাবে বিশুদ্ধ সূত্রে প্রমাণিত যে সূর্য ইউসাবিন নুনের দোয়ার কারণে শুক্রবার বিকেলে থেমে গেছিল পৃথিবীর ইতিহাসে মাত্র একবার তো এই বনু ইসরায়েলকে এত বড় দয়া আবার আল্লাহ এত বড় দয়া করলেন ওদের জেরুজালেম বিজয়ের জন্য সূর্য থামিয়ে দিলেন এবার আল্লাহ ওদেরকে ছোট্ট একটা আদেশ করলেন ছোট্ট আদেশ এত বড় দয়ার পর ছোট্ট একটা আদেশ দেখো তোমরা অনেক গুনা খাতা করেছ তোমরা জেরুজালেম এত কিছু করার পর বিজয়ের সুযোগ দিচ্ছি তোমরা জেরুজালেমে যখন ঢুকবা মাথা নত করে ঢুকবা আর মুখে বলবা হেত্যতুন জিকির করবা হিব্রু ভাষা হেত্যতুন যার বাংলা বা আরবি হচ্ছে আস্তাকফিরুল্লাহ তো এই জেরুজালেমে ঢুকবো মাথা মতো করে আর মুখে বলবো আস্তাক ফিরুল্লাহ আল্লাহ নিজে কোরআনে বলছে যে বানু ইসরাইল আমার এ আদেশ মানেনি বরং জেরুজালেমে ঢোকার সময় পিছন আগে দিয়েছে আর মুখে বলেছে হেন তত গমের দানা গমের দানা গমের দানা বলে নওজ তাহলে বলেন কি অবস্থা কি ধোকাবাজি কি সঠতা কি মোনাফিকি এদের আরেকটা মোনাফিকি বলে এই আলোচনা এদের আলোচনা শেষ করে দেবো বানু ইসরায়েলের আলোচনা দাউদ আলাই সালাতুসলামের যুগ দাউদ আলাই সাল কণ্ঠ ছিল খুব সুললিত সুন্দর দাউদ আলাই সালাতলাম শনিবারের দিন কোরআন পড়তেন জাবুর পড়তেন সব মাছ তার তেলাওয়াত শোনার জন্য নদীর ধারে এসে জমা হয়ে যেত ওই মাছগুলোকে বানুই ইসরায়েল তারা শিকার করতো ধরতো ধরে বাজারে বিক্রি করে দিত আল্লাহ বললেন শনিবারের দিন যারা কোরআন শোনার জন্য আসে যারা জাবুর শোনার জন্য আসে এদেরকে তোমরা ধরিও না বানু ইসরায়েল বললো ঠিক আছে ধরবো না শনিবারের দিন করল কি ওরা ওই মাছগুলোকে বেড়া দিয়ে বানা দিয়ে বেঁধে ঘিরে রেখে দিত ধরত না অপেক্ষায় থাকতো কখন শনিবার শেষ হবে রবিবার শুরু হবে শনিবার শেষে যখন রবিবার শুরু হতো ওই মাছগুলোকে এরা ধরে নিত এদের এই আর ধোকাবাজি দেখে আল্লাহ এদেরকে বানর বানিয়ে দিলেন কি বানিয়ে দিলেন এই ঘটনাও আল্লাহ কোরআনে বর্ণনা করেছে যে আমি ওদেরকে বানর বানিয়ে দিচ্ছি কেরাদত্তান আসে ওই যে ডারউইনের থিওরি তারপরে বিভিন্ন জনের থিউরি যে বানর থেকে মানুষ এসেছে বলে না আসলে ঘটনা উল্টা বানর থেকে মানুষ আসার ধারণাটা তাদের মধ্যে কেন গেছে বানরের ডিএনএ আর মানুষের ডিএনএ প্রচুর মিল মিল অনেক তো মনে করেছে দুইটা ডিএনএ যখন অনেক মিল তাহলে মনে হয় বানর থেকে আস্তে আস্তে মানুষ এসেছে কিন্তু ঘটনা এটা না ঘটনা হচ্ছে মানুষকে যদি আল্লাহ দিন দ্বিতীয় কোনো প্রাণীতে পরিণত করে তো কোন প্রাণীতে পরিণত করবে বানরে আর শুকুরে কেন বানর আর শুকুরের ডিএনএর সাথে মানুষের ডিএনএ মিল তাহলে আপনাকে আর আমাকে সবসময় আতঙ্কে থাকতে হবে যে আল্লাহ আমাদেরকে কোনোদিন পরিণত করলে মুরগি গরু মহিষ ভেড়া বানাবে না কেন গরু মহিষ ভেড়া মুরগির সাথে আমাদের ডিএনএ মিলে না তাহলে আমাদের শরীরের মধ্যে যেমন সামান্য পরিবর্তনে ক্যান্সার হয়ে যাচ্ছে ঠিক রকম সামান্য পরিবর্তনে আমরা বানর হয়ে যাব আল্লাহ মাফ করুক বলেন না আল্লাহ হেফাজত করুক সামান্য পরিবর্তনে আমরা শুকুর হয়ে যাবো যেমন বানু ইসরায়েল কাল্লা বানিয়ে দিয়েছেন কেননা এরা তো হয়ে যাবে বানু ইসরায়েল হয়ে যাবে দেখেই তো এত ঘটনা আর বানু ইসরায়েল যে আমরা হয়ে গেছি তার উদাহরণ দেন এরা এদের এরকম ধোকা দেখলেন এদের চেয়ে বড় ধোকা মুসলমানের দেয় দেখবেন দেখবেন এদের চেয়ে বড় ধোকা মুসলমানের দেয় এরকম কত হাজি নিবেন যে হাজি হজ করতে গেছে মানুষের অন্যায়ভাবে মেরে খাওয়া টাকা দিয়ে তাহলে ওই হাজি হজ করতে গিয়ে সে ধোকা দিতে চাচ্ছে গেম খেলতে চাচ্ছে আল্লাহর সাথে মনে হচ্ছে আল্লাহ বুঝে না জানে না দেখে না সাধারণ জনগণের সাথে দেখো আমি কত বড় হাজি আর নিজের সাথে যা হজ করে এসেছি সব ক্ষমা হয়ে যাবে কিন্তু পুরো হজের টাকাটা মানুষের অন্যায়ভাবে মেরে খাওয়া হারাম ইনকাম তো এই ধোকা কাদের স্বভাব এই বানু ইসরায়েলের স্বভাব এদের হচ্ছে ধোকা সঠতা যা আমাদের মধ্যে রক্তে রক্তে প্রবেশ করে গেছে যেটা আমাদের আজকের বক্তব্যের মূল পয়েন্টে চলে এসেছে একদম মেইন পয়েন্টে যে মুসলমানেরা আজকে অধপতিত কেন এরা বানু ইসরাইল হয়ে গেছে বানু ইসরাইল হয়ে গেছে কিভাবে এখন মুসলমানেরা নাইনটি নাইন পারসেন্ট পঁচানব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট হয় মিথ্যা কথা বলে না হয় ধোকা দেয় না হয় দুর্নীতি করে না হয় আমানতের খেয়ানত করে না হয় ন্যায় পরায়ণতার বিরোধিতা করে ন্যায় পরায়ণতা কি জিনিস এটাই হচ্ছে আমাদের আজকের আলোচনার মূল পয়েন্ট যে এরা বানু ইসরাইলেরা ন্যায়পরায়ণতা রক্ষা করতে পারেনি আর আমরাও ন্যায়পরায়ণতা রক্ষা করতে পারিনি নি ন্যায় পরায়ণতা জিনিস রসূদ সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম হাদিসে বলছেন সাবায়াত ইউদিল্লাহমুল্লাহ ইয়াউমালা আদিল্লা ইল্লা কিয়ামতের মাঠে যখন কোনো ছায়া থাকবে না তখন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সোভান আহতাআলা তার আশ্রয় দিবেন এই সাত শ্রেণীর এক কে বলেন ইমাম আদিল ন্যায় বিচারক শাসক আমরা কিন্তু ফজিলত বর্ণনা করতে গিয়ে পরের ছয়টা নিয়ে ব্যস্ত হয়ে আছি পরের ছয়টা অনেক সুন্দর বলতে ভালো লাগে শাহ ওই যুবক যে আল্লাহর রাস্তায় ইবাদত করে তারপরে যার অন্তর মসজিদের সাথে বাধা আছে বিল মসজিদ মসজিদের সাথে বাধা আছে কিন্তু ন্যায়পরায়ণ শাসক কি কেউ জানে না কেউ বোঝে না কেউ মানে না ন্যায় শাসক মানে শুধু ন্যায় প্রধানমন্ত্রী নয় ন্যায় শাসক মানে ন্যায় ওসি ন্যায় ডিসি ন্যায় এসপি ন্যায় বিচারক ন্যায়পরায়ণ মাদ্রাসা কমিটির সভাপতি ন্যায়পরায়ণ মাদ্রাসার প্রিন্সিপাল ন্যায়পরায়ণ প্রধান শিক্ষক ন্যায়পরায়ণ প্রধানমন্ত্রী ন্যায়পরায়ণ মেম্বার ন্যায়পরায়ণ মন্ত্রী ন্যায়পরায়ণ চেয়ারম্যান যে যেখানে দায়িত্বে আছে ওর জন্য সবচেয়ে ভয়ঙ্কর পরীক্ষা হচ্ছে ন্যায়পরায়ণতা আপনি বলবেন কই আমি তো মন্ত্রীও নাই এমপিও নাই কিছুই নাই তাহলে আমি কিসের সে ন্যায়পরায়ণতা দেখাব আপনি আছেন পরিবারের দায়িত্বে তো পরিবারের দায়িত্বে আপনি ন্যায় পরায়ণ করেন এটা আপনার জন্য সালাত সিয়াম হজ জাকাতের চাইতে বড় পরীক্ষা আপনি যে বানু ইসরাইল হয়ে গেছেন সেটা দেখাচ্ছে আপনাকে ধরেন এখানে যতজন উপস্থিত আছেন তাদের কেউ যদি কেউ যদি কেউ যদি তার বোনকে তার বাপের সম্পত্তিতে ভাগ দিতে দেরি করেছেন গড়িমসি করেছেন এখনও দেননি তার বোনকে বাপের সম্পত্তিতে ভাগ দিলেও খারাপটা দিয়েছেন আপনারা ভাইয়েরা ভালোটা নিয়েছেন আর বোনকে খারাপটা দিয়েছেন এরা সবগুলো হচ্ছে বানু ইসরা কি বুঝলেন মানে বানু ইসরাইদের মতো ধোকাবাজ মিথ্যুক সঠতা হারামখোর হর এরা কেউ ন্যায় পড়ায় তার মাপকাঠিতে কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে টিকতে পারবে না এরা যতই মুখে দাঁড়িয়ে রাখুক যতই মাথায় টুপি দিয়ে থাকুক যতই হজ করে আসুক যতই টাকুর উপর প্যান্ট পরিধান করুক এই দাড়ি দিয়ে ও ধোকা দিচ্ছে বানু ইসরায়েলের মতো এই মাথায় টুপি দিয়ে ও ধোকা দিচ্ছে বানু ইসরায়েলের মতো এই পাঁচক সালা তার হজ দিয়ে ও ধোকা দিচ্ছে বানু ইসরায়েলের মতো এগুলো সবগুলোর মার্ক জিরো যদি ও আর বোনকে বাপের সম্পত্তিতে ভাগ দিতে ন্যায় পরায়ণতা রক্ষা করতে না পারে তাহলে কিয়ামতের মাঠে তার তাহার তাকে বাঁচাতে পারবে না যদি তার বোন তাকে ক্ষমা না করে এর নাম ন্যায় পরায়ণতা এর নাম হচ্ছে ন্যায় পরায়ণ শাসক ন্যায়পরায়ণ শাসক মানে ন্যায়পরায়ণ পরিবারের দায়িত্বশীল ন্যায়পরায়ণতা কত ভয়ঙ্কর জিনিস কত ভয়ঙ্কর জিনিস ন্যায়পরায়ণতা আপনাকে যদি আমি বুঝাতে না পারি তাহলে এটা আমার ব্যর্থতা সেটা কি আল্লাহ সুবাহ তার রব হওয়ার দাবিতে সবচেয়ে বড় জরুরি যে জিনিসটা নিজের জন্য ঘোষণা দিয়ে রেখেছেন ওপেন সেটা হচ্ছে ইন্নি হারম তুজুলমা আলাইয়া দুনিয়ার মানুষ শুনে রাখো আমি আল্লাহ রব হিসেবে ঘোষণা দিলাম আমি আমার ওপর জুলুম করাকে হারাম করে নিয়েছি আমি হচ্ছি ন্যায় পরায়ণ আমি ন্যায় পরায়ণ কেমন ন্যায় পরায়ণ কত ভয়ঙ্কর ন্যায় পরায়ণ আমি আল্লাহ কত ভয়ঙ্কর ন্যায় পরায়ণ মানুষে মানুষে যা অন্যায় করেছে বহু দূরের কথা জিনে জিনে যা অন্যায় করেছে বহু দূরের কথা যদি গরুতে আর ছাগলেও পরস্পরে অন্যায় করে থাকে তাহলে ওই অন্যায় মিটিয়ে দেওয়া আমি আল্লাহ আমার দায়িত্ব যদি না মিটিয়ে দিতে পারি তাহলে আমি রব হিসেবে মৃত্যু কোনো ভ্যালু নাই এমন রবের বলেন নাও কোনো ভ্যালু নাই যেহেতু আমি রব সেহেতু পৃথিবীতে মানুষ যদি তার পারিবারিক বিচারে মানুষ যদি তার সামাজিক বিচারে মানুষ যদি মেম্বার চেয়ারম্যানের দরবারে মানুষ যদি জজ কোর্ট হাইকোর্ট সুপ্রিম কোর্টে তার ন্যায় বিচার না পায় তাহলে আমি আল্লাহ তখনই রব যখন কেয়াবতের মাঠে বিচার করে দিতে পারব অন্যায় করে তোমাকে জান্নতে দিয়ে দিব তাহলে হারাম তো জুলমা আলাইয়া আমি তো জুলুম করলাম আমার বান্দার উপর যে বান্দা পুরো পৃথিবীতে ন্যায় বিচার পাইনি পরিবারে পাইনি সমাজে পায়নি রাষ্ট্রে পায়নি ওই বামদাজ কেমতের মাঠে আমার দরবারও যদি ন্যায় বিচার না পাই তাহলে আমি রব হওয়ার দাবিতে মিথ্যুক অতএব ওই বান্দার উপর জুলুম করে তোমাকে জান্নাতে দিতে পারবো না এখন তুমি কত বড় নামাজি কত বড় হাজি কত বড় কাবা ঘরের কবরের মাটির নিচে তুমি কবর দিয়ে দিয়েছ কি হাজির আসাদকে চুমু দিতে যে গোটাই খেয়ে নিয়েছো সেটা দেখে আমার লাভ নেই আমি ন্যায় বিচার করবো এটা হচ্ছে আমার বাদা এই জন্য সবগুলোর চাইতে সবচেয়ে বড় জটিল হচ্ছে নাই বিচার সবচেয়ে জটিল এটাতে যদি ফেঁসে যান ফেঁসে যাবে আর উত্তরণের কোনো উপায় নাই আর মুসলমানেরা আজকে ফেঁসে আছে হচ্ছে এটাতে আমি যে বললাম যে মুসলমানের আজকে গোলাম কেন এরা হচ্ছে বানু ইসরায়েলের মতো মোনাফিক মৃত্যু হয়ে গেছে ধোকাবাজ হয়ে গেছে এই যে বেইলি রোডে যে বিল্ডিংটাতে আগুন লাগলো আপনি আল্লাহর পোষণ করে যান খোঁজেন এই বিল্ডিংয়ের প্রত্যেকটা স্তরে অনায় পরায়ণতা আছে ধোকা আছে মিথ্যা আছে কথা মানে বুঝতে পারেনি মানে এই বিল্ডিং যখন অনুমোদন হয়েছে তখনও ঘুষ দিয়ে হয়েছে এই বিল্ডিংয়ের যখন ডিজাইন পাস হয়েছে তখনও ঘুষ দিয়ে হয়েছে এই বিল্ডিং যে ইনকাম করে তৈরি করেছে ওই ইনকামটাও হয়তো হারাম টাকায় করেছে নয় ব্যাংক থেকে লোন নিয়ে করেছে তথা অথচ এরা প্রত্যেকটা স্তরে দেখবেন সব মসজিদে যাচ্ছে হাজি জাকাত দিচ্ছে সবাই মাদ্রাসার কমিটির মধ্যে আছে জালসার প্রধান অতিথিতে আছে কে নাই বাংলাদেশের একদম উপর লেভেল থেকে নিম্ন লেভেল পর্যন্ত সবাই হচ্ছে জালসা কমিটির মধ্যে আছে মাদ্রাসা কমিটির মধ্যে আছে কিন্তু এরা সবাই ধোকা দিয়ে মিথ্যা বলে দুর্নীতি করে ওই বিল্ডিংটা বানিয়েছে ওই বিল্ডিং প্রত্যেকটা স্তরে ধোকা আছে মিথ্যা আছে অসততা আছে অনায় পরায়ণতা আছে আবার এরা দাবি করছে এরা মুসলমান এরা তো বুঝেইনি ইসলাম কি জিনিস ইসলামের মূল জিনিসটাই বুঝতে পারেনি আল্লাহর কসম আমি নিজেও বুঝতে পারতাম না আমি যদি ইউরোপ সফর না করতাম ইংল্যান্ড সফর না করতাম তাহলে আমিও এতদিন পর্যন্ত ধরতে পারিনি ইসলামের মূল জিনিস হচ্ছে ন্যায় যে রাষ্ট্র তার নাগরিককে ন্যায়পরায়ণতা দিতে পারে না ওটা ইসলামী রাষ্ট্র নয় এটা ব্যর্থ রাষ্ট্র আর আমরা আলেমারা আমরাও রাষ্ট্র পরিচালনার অযোগ্য এই যে কতজন বিভিন্ন দলের রাজনৈতিক কর্মীরা আছে বলে যে ইসলামের খেলাফত কায়েম হয়ে যেতে হবে এ দেশের কোনো ইসলামী দল কোনো ইসলামী সংগঠন কোনো কারো যোগ্যতা নাই যে তারা এই রাষ্ট্র পরিচালনা কেন বললাম যোগ্যতা নাই কারোর মধ্যে ন্যায় পরায়ণতা নাই ইন যার উপর আল্লাহ দয়া করেছে সেবাদে আপনি মসজিদে যান মাদ্রাসায় যান ইসলামী দলে যান সংগঠনে যান সব জায়গাতে সালাত আছে সিয়াম আছে হজ আছে জাকাত আছে কিন্তু কোথাও ন্যায় পরায়ণতা নাই কোথাও সত্য নাই কোথাও আমান উদ্ধারিতা নাই তাহলে কি জন্য নাই বললাম ইসলামী দলে যান অকি পদ দিয়েছে যে বেশি চামচামি করতে পেরেছে যোগ্যতার ভিত্তিতে ইসলামী দলের নেতা পদ দেয়নি তাহলে ও কি রাষ্ট্র চালাবে ভাই রাষ্ট্র চালাতে পারবে না আপনি মসজিদ কমিটির সভাপতির কাছে যান ও তার মহাসদিন এবং ইমামের সাথে ন্যায় পরায়ণতা করতে পারেনি আপনি মাদ্রাসার প্রিন্সিপাল পরিচালকের কাছে যান সে তার অধস্থান কর্মকর্তা কর্মচারীর সাথে ন্যায় পরায়ণতা করতে পারেনি তো যে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারেনি ও রাষ্ট্র ন্যায় ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করতে পারবে না সুতরাং ইসলামী রাষ্ট্র বানাতে পারবে না একটা জিনিস ভুলে যান ইসলামী রাষ্ট্র মানে পাঁচক তো সালাত নয় ইসলামী রাষ্ট্র মানে জাকাত নয় ইসলামী রাষ্ট্র মানে হজ নয় ইসলামী রাষ্ট্র মানে পর্দা নয় ইসলামী রাষ্ট্র মানে শতভাগ নাগরিককে শতভাগ ন্যায় পরায়ণতা দেওয়া আমরা বুঝি না ইসলাম কি জিনিস শতভাগ নাগরিককে শতভাগ ন্যায় পরায়ণতা দেওয়া এটা ইসলামী রাষ্ট্র যে রাষ্ট্র দিতে পারে না ওই রাষ্ট্রের সবাই যদি নামাজি হয় ওই রাষ্ট্রের সবাই যদি পর্দাশীল হয় ওই রাষ্ট্র আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম ইসলামী রাষ্ট্র নয় ওমর রাজিয়াল কিসের কমতি ছিল ওমর রাজিয়াল কি নামাজ ছেড়ে দিতেন ওমর রাজিয়াল কি জাকাত আদায় করতেন না ওমর রাজিয়াল কি ওই সাহাবি নন যে তিনি আশারা মোবাসারিম বিল যান না যে দশজনকে আল্লাহ জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন ওমর রাজিয়াল কি ওই সাহাবী নন যিনি সবসময় আবু বকর আর আল্লাহ রসুলের সাথে থাকতেন তিনি কি সেই সাহাবি নন তাহলে ওমরের কি ঠেকা পড়লো জেরুজালেম থেকে মদিনা থেকে জেরুজালেম বারোশো কিলোমিটার রাস্তা অর্ধেক রাস্তা পায়ে হেঁটে যাবে আর গোলামকে উটের পিঠে চড়িয়ে রাখবে অর্ধেক রাস্তা কেন ওমর জিল তালামর কোন এবাদতের কমতি আছে কোন তাকওয়া কম পরেজ বাড়ি তার কমতি আছে ওমরের জন্য তো আল্লাহ রাসুলের ঘোষণা আছে যে দশজন জান্নাতে যাবে তার মধ্যে একজন ওমর জিল্লাহ তার আনবো স্পষ্ট ঘোষণা তাহলে কেন ওমর জিল্লাহ তালা মদিনা থেকে জিরুজালে অর্ধেক রাস্তা পায়ে হাঁটলেন বিশুদ্ধ সূত্রে প্রমাণিত ঐতিহাসিক ঘটনা যৌমুর দলনে অর্ধেক রাস্তা পায়ে হেঁটেছেন কেন শুধু একটা জিনিস প্রমাণ করতে পায়ে হেঁটেছেন সেটা হচ্ছে আমি ওমর দায়িত্বশীল হিসেবে শতভাগ ন্যায় পরায়ণ বলেন্লাহ যে আমি শতভাগ ন্যায় পরায়ণ আর যেখানে ন্যায় পরায়ণতা নাই ও যতই দাবি করুক যে ও মুসলমান ও নামাজি ও হাজি ও হচ্ছে মিথ্যুক ও হচ্ছে ধোকাবাজ ও হচ্ছে মোনাফিক কখনই নিজেকে মুসলমান দাবি করতে পারে না সম্মানিত উপস্থিতি আমরা আমাদের বক্তব্যের এই পর্যায়ে এসে যে মুসলমানেরা কেন আজ মুসলমানদের মধ্যে সব আছে নামাজ সিয়াম হজ জাকাত সব আছে কি নাই এদের মধ্যে ন্যায় পরায়ণতা নাই আমানতদারিতা নাই সত্যবাদিতা নাই কেউ সত্য বলে না কে সত্য বলে কি আলে মলামা কি মসজিদ কমিটি কি মাদ্রাসা কমিটি কি এলাকার দায়িত্বশীল কি মানুষজন কি ব্যবসায়ী সবাই প্রতি সেকেন্ডে মুসলমানদের কাছে সবচেয়ে সহজ পাপ মিথ্যা বলা সবচেয়ে সহজ পাপ হচ্ছে মিথ্যা বলা মুসলমানদের কাছে অথচ একটা ছোট্ট ঘটনা শুরু আবু সুফিয়া রতি আল্লাহ তাআলা আন আর তার মধ্যে আমি একটু বলবো যে আপনাদের ছাত্ররা যারা দান আদায় করতে চায় তারা কি প্রস্তুত আছে যদি প্রস্তুত থাকে আমি এই বক্তব্যের এই সময়ের মধ্যে যাওয়ার জন্য অনুরোধ করছি এবং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন নতুন মাদ্রাসা আল্লাহ সুহানহতলার দিনের স্বার্থে আল্লাহর দেওয়া রিজিক থেকে আমাদের বক্তব্য কিন্তু আরও চলমান থাকবে গুরুত্বপূর্ণ আলোচনা বিশৃঙ্খলা সৃষ্টি করার প্রয়োজন নাই তবে যার যার সুফিয়ান আবু সুফিয়ান হচ্ছে মক্কা বিজয়ের সময় ইসলাম গ্রহণ করেছে মক্কা বিজয় কখন হচ্ছে দশ বছর মাক্কি জীবন যাওয়ার পর আবার দশ বছর মদিনার জীবন যাওয়ার পর বিশ বছর বুতি জীবন পার করার পর আল্লাহর নবী মক্কা বিজয় করেছে তাহলে আল্লাহর নবীর নবী হওয়ার বিশ বছর পর আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করছে আর পুরো বছর নবীর সাথে যুদ্ধ করেছে মারামারি করেছে হত্যা করতে চেয়েছে মদিনা ধ্বংস করতে চেয়েছে খন্দকের যুদ্ধে সমগ্র আরব থেকে দশ হাজার সেনাবাহিনী একত্রিত করে মদিনাকে এক মাস ঘিরে রেখেছে মোহাম্মদ ইসলামকে হত্যা করবে এই প্লানে তো এই আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহকে রোমান সম্রাটের বাদশা হিরাক্লিয়াস জেরুজালেমে জিজ্ঞেস করছে আবু সুফিয়ান বলো তুমি মোহাম্মদ সম্পর্কে কি জানো তো আবু সুফিয়ান তার চিরন্তন শত্রু যাকে হত্যা করতে পারলে বাঁচে যার ইসলামকে ধ্বংস করতে পারলে বাঁচে যার মদিনাকে মাটির সাথে মিশিয়ে দিতে পারলে বাঁচে সেই মোহাম্মদ সম্পর্কে আবু সুফিয়ান একটা বর্ণ একটা অক্ষর একটা বাক্য মিথ্যা বলেনি বোখারির হাদিস অভির অধ্যায় আবু সুফিয়ান বলছে আমি যদি মিথ্যা বলতে লজ্জা না পেতাম আর কোনোদিন যদি মিথ্যা বলার প্রয়োজন মনে করতাম তাহলে আজকেই সেই দিন আজকে রোমান সম্রাট হিরাক্লিয়াসের দরবারে আমার চিরশত্রু মোহাম্মদের নামে যদি মিথ্যা বলতে পারতাম তাহলে আজকে খুব উপকার হতো কিন্তু আমি আবু সুফিয়ান মিথ্যা বলতে লজ্জা পাই মিথ্যা বলতে লজ্জা পেয়েছি ওখানে কোনো রেকর্ডার নাই কোনো লাইভ নাই কিন্তু কাফেরদের সর্দার মুশ্রেফদের সর্দার কাফের মুশ্রেফ অবস্থায় তার চিরশত্রুর বিরুদ্ধে মিথ্যা বলেনি আর এখন আমাদের মুসলমানদের দেখেন আপনি নিজেকে দেখেন আমি নিজেকে দেখি আমরা চব্বিশ ঘন্টা মিথ্যা বলছি তাহলে আমরা কি বানু ইসরায়েল নই বলেন কথা বলেন না এখন আমরা কি এই যুগের বানু ইসরায়েল নই আমরা এই যুগের বানু ইসরায়েল ভাই কেননা মিথ্যা ধোকা আমাদের রক্তের মধ্যে মিশে গেছে অসততা অনায় পরে তো রক্তের মধ্যে মিশে গেছে আমরা তো নামাজ পড়ছি ধোকা দেওয়ার জন্য যে আল্লাহকে ধোকা দেবো যেন আল্লাহ আমার এই অন্যায়গুলো ধরতে না পারে মানুষকে ধোকা দিব যেন অন্যায়গুলো ধরতে না পারে তা আমি তো বোনকে আমার সম্পত্তিতে বাদ দিইনি আমি তো ধোকাবাজ মিথ্য আল্লাহর সাথে ধোকা দিচ্ছে মানুষের সাথে ধোকা দিচ্ছে মিথ্যা বলছে সম্মানিত উপস্থিতি ন্যায় পরায়ণতা এবং সততা এবং আমানতদারিতা ইসলামের ওই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যেটার উপর মোহাম্মদ ইসলামের জন্ম হয়েছে মানে মোহাম্মদ ইসলাম জন্মগত সত্যবাদী জন্মগত ন্যায়পরায়ণ জন্মগত আমানতদার ওহিত এসেছে চল্লিশ বছর বয়সে চল্লিশ বছর এখানে আছেন কি অনেক বড় হলে চল্লিশ বছর বয়স হয় তাহলে দীর্ঘ চল্লিশ বছর যাবত মোহাম্মদ ইসলাম কোনোদিন মিথ্যা বলেননি আমানতের খেয়ানত করেননি ন্যায় পরায়ণতার বিরোধী কোনো কাজ করেননি গোটা মক্কা গোটা কোরাইশ জানতে তাহলে উনি শতভাগ ন্যায় পরায়ণ অবস্থায় শতভাগ সত্যবাদী অবস্থায় শতভাগ আমানতদার অবস্থায় সালাপ করেছে আর আমি শতভাগ মিথ্যুক অবস্থায় শতভাগ ধোকাবাজ অবস্থায় শতভাগ দুর্নীতি করা অবস্থায় শতভাগ অন্যায় করা অবস্থায় আমি সালাত পড়েছি ওই সালাতে পৃথিবী বিজয় হবে আর এই সালাতে গোলামি হবে গোলামি এই সালাত কোশ্চিন আপনাকে গোলামি থেকে মুক্তি দিতে পারবে না